আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি হচ্ছে commitment device. এটা হচ্ছে বিখ্যাত লেখক ভিক্টর হুগোর গল্প। গল্পটি আমি the atomic habits বই থেকে নিয়েছি। তো গল্পটি এরকম যে ভিক্টর হুগো ফ্রান্সের একজন বিখ্যাত লেখক। এটা 1830 সালের কথা। তো এর এক বছর আগে তিনি এক প্রকাশকের সাথে চুক্তি করেছেন যে একটি গল্প লিখে দিবেন, কিন্তু এক বছর হয়ে গেছে, তারপরও তিনি এখনো লেখালেখি শুরুই করতে পারেননি। তিনি নানা ধরনের অনুষ্ঠানে, পার্টিতে যাচ্ছেন এবং এর মাধ্যমে তার কাজে, গল্প লেখার কাজে সে সময় দিতে পারছেন না। তো প্রকাশক খুবই বিরক্ত যে বই দিবে বলেছেন, কিন্তু এখনো দেননি। তো প্রকাশক খুব বিরক্ত হয়ে ভিক্টর হুগোকে 6 মাসের মধ্যে লেখা দিতে বললেন যে না হলে আমরা চুক্তির জন্য আদালতে মামলা করব, বা চাপ দিলেন লেখককে। তো ভিক্টর হুগো তখন কি করবেন, তার মন্দ অভ্যাসকে দূর করার জন্য, গড়িমসির যে অভ্যাস, এটা দূর করার জন্য তিনি একটা পদ্ধতি অবলম্বন করেন। তিনি কি করলেন, এটা একটা মজার বিষয়, তিনি তার সব জামা কাপড় একটি ওয়ার্ডরোবে রেখে তালা মেরে দিলেন এবং সেই তালার চাবি তার এক অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিলেন এবং বললেন যে আমি বললেও তুমি আসবে না। এবং তিনি শুধুমাত্র বাসায় পরার মতো একটাই কাপড় রাখলেন। এতে করে কি হলো, তিনি আর বাইরে যেতে পারছেন না, কোনো পার্টিতে বা অনুষ্ঠানে যোগ দিতে পারছেন না। তখন তাকে বাধ্য হয়ে বাসায় পড়াশোনা করতে হচ্ছে, লেখালেখি করতে হচ্ছে। তো এইভাবে তিনি পরবর্তী 6 মাস পর একটি বই লিখলেন। বইটির নাম হচ্ছে the Hunchback of Notre Dame, যেটা 1830 সালের ডিসেম্বর মাসে প্রকাশকের হাতে দেন এবং 1831 সালের জানুয়ারি মাসে তা প্রকাশিত হয়। তো আপনাকে সফলতা অর্জন করার জন্য, মাঝে মাঝে ভালো অভ্যাস গঠন করার জন্য এবং মন্দ অভ্যাস দূর করার জন্য এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে হয়। এটাকেই মনোবিজ্ঞানীরা বলেছেন এক commitment device. তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।